এবং আজ দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা পরীক্ষা দিচ্ছেন এবং আমাদের উত্তর কলকাতা জেলা কমিটির উদ্যোগে আমরা আজ সারদা প্রসাদ ইনস্টিটিউশন উচ্চ বিদ্যালয়ে যে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে আসছেন তাদের তাদের হাতে আমরা বিশুদ্ধ পানীয় জল সহ ব্যবহারযোগ্য একটি সুন্দর পেন এবং বিস্কুট, ফুল এবং কেক ইত্যাদি বিভিন্ন সামগ্রী আমরা তাদের হাতে তুলে দিচ্ছি। আমরা আজকের এই কর্মসূচির থেকে একদিকে যেমন তাদেরকে আমরা কিছু উপহার হিসাবে আমরা তুলে দিতে পারছি, আমরা সেই জন্যে নিজেদেরকে কৃতজ্ঞ মনে করছি এবং সেই সঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হিসেবে যারা আজকে পরীক্ষা দিতে আসছেন তাদের ভবিষ্যতের শুভকামনা করছি, তারা যাতে ভবিষ্যতে আরও বড় হতে পারে। আমরা বেঙ্গল ভলেন্টিয়ার্সের রাজ্য কমিটির চেয়ারম্যান, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় শ্রী বৈশ্বানর চট্টোপাধ্যায়ের নির্দেশে এবং তৎসহ আমাদের দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের রাজ্য কমিটির চিফ প্যাট্রন মাননীয় তৃণমূল কংগ্রেসের রাজ্য কমিটির সভাপতি সুব্রত বক্সির সহযোগিতায় এবং তার ছোট ভাই সন্দীপ রঞ্জন বক্সি, যিনি বেঙ্গল ভলেন্টিয়ার্সের রাজ্য কমিটির চিফ প্রধান পৃষ্ঠপোষক, এই তিনজন নেতৃত্বের সহযোগিতায় আমরা সারা বছরব্যাপী বাংলার বিভিন্ন প্রান্তে গ্রামে গঞ্জে ছড়িয়ে ছড়িয়ে পড়ি। আমরা সারা বছরব্যাপী মানুষ জনস্বার্থে বিভিন্ন কর্মসূচির মধ্যে থাকি এবং জনস্বার্থে কেন্দ্রীয় সরকার কোনো রকম কোনো উদ্যোগ গ্রহণ করলে আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ সোচ্চার হই, প্রতিবাদে সোচ্চার হই। এবং আজ দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা পরীক্ষা দিচ্ছেন এবং আমাদের উত্তর কলকাতা জেলা কমিটির উদ্যোগে আমরা আজ সারদা প্রসাদ ইনস্টিটিউশন উচ্চ বিদ্যালয়ে যে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে আসছেন তাদের তাদের হাতে আমরা বিশুদ্ধ পানীয় জল সহ ব্যবহারযোগ্য একটি সুন্দর পেন এবং বিস্কুট, ফুল এবং কেক ইত্যাদি বিভিন্ন সামগ্রী আমরা তাদের হাতে তুলে দিচ্ছি।
আজ উত্তর কলকাতা দি বেঙ্গল ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাবার জন্য উল্টোডাঙ্গা মুচিবাজারে সারদা প্রসাদ বিদ্যালয় আমরা প্রতিটি ছাত্রকে জলের বোতল, পেন, কলম এবং গোলাপ ফুল দিয়ে তাদের পরীক্ষার শুভকামনা জানিয়ে অনুপ্রাণিত করলাম।
এই অসীমদাকে ডাকো না।
সমস্ত দিকে তার নজর আছে। তাই সামনে আরো মানুষের পৌঁছতে পারার জন্য আমরা সাধারণ মানুষের সাথে যোগাযোগ রেখে এই বেঙ্গল ভলান্টিয়ার্স সারা পশ্চিম বাংলাব্যাপী সাধারণ মানুষের জন্য এবং আমাদের যত নামি দামি যত আগের হিসেবে enucleation in the terms of মানুষ
আমরা যারা রাজনীতি করি, হয়তো এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, কিন্তু সব কিছুর মধ্যে একটা রাজনীতি চলে আসে। আমরা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা মানুষের সঙ্গে, মানুষকে সঙ্গে নিয়েই আমরা রাজনীতি করি।
এটা এদের এটার বেঙ্গল ভলান্টিয়ার্সের একটাই বার্তা থাকে, সেটা হচ্ছে শুভ বার্তা। যেরকম হচ্ছে যে আজকে ওদেরকে আমরা বেস্ট উইসেস জানিয়েছি, সাথে সাথে প্রচুর তাদের যে তাদের গার্জেনরা এসেছেন তারাও আজকে উদ্বুদ্ধ হয়েছেন এবং এটা দেখে তারা একজন কয়েকজন ভদ্রমহিলা এবং তাদের যে গার্জেনরা, আদার্স গার্জেন, তারা বললেন যে এরকম উদ্যোগ কিন্তু সবাই করে না এবং এই বার্তাটা আরো বেশি করে পৌঁছবে মানুষের কাছে, বেঙ্গল ভলেন্টিয়ার্স কিভাবে কাজ করে।
ছোট করে ছোট করে মোয়া রেখে দে।
তারা মঞ্চে শুধু কাজ করে না, সব সময় মানুষের পাশে থেকে মানুষ।
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতে, যা সততাই শেষ কথা।